কক্সবাজার জেলার পেকুয়ায় অনুষ্ঠিত হয়েছে প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের নিয়ে কিশোরকন্ঠ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত কিশোরকন্ঠ মেধাবৃত্তি দুই হাজার পঁচিশ। শুক্রবার সকাল দশ ঘটিকায় পেকুয়া সরকারি জিএমসি ইনস্টিটিউশনে এই মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। উপজেলার সরকারি বেসরকারি স্কুল ও মাদ্রাসার প্রায় চারশত পঞ্চাশ জন শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করেন। মেধাবী শিশু কিশোরদের উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। আয়োজকরা জানান, এই আয়োজনের মাধ্যমে তরুণ প্রজন্মের মেধা, মনন ও চারিত্রিক গুণাবলী বিকাশই আমাদের মূল লক্ষ্য। আমরা চাই আগামী প্রজন্ম নৈতিকতা, দেশপ্রেম ও সৃজনশীলতায় এগিয়ে যাক, এটাই কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের মূল উদ্দেশ্য।
কিশোরকণ্ঠ ফাউন্ডেশন একটি আদর্শিক ফাউন্ডেশনের নাম। এই ফাউন্ডেশনটি একটি বিশাল স্বপ্ন নিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমান যে ছাত্র সমাজ, সে ছাত্র সমাজকে নৈতিক, চারিত্রিক, আদর্শিক মানুষ হিসাবে গড়ার জন্য ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয়েছে।
কিশোরকণ্ঠ একটি শিশু কিশোরদের উপযোগী মাসিক পত্রিকা, যা উনিশশো বিরাশি সাল থেকে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়ে আসছে। দুই হাজার দুই সালে সরকারি নিবন্ধন পায় কিশোরকণ্ঠ ফাউন্ডেশন, যারা প্রতি বছরই সারা দেশে আয়োজন করে মেধাবৃত্তি পরীক্ষা সহ শিক্ষা বিষয়ক নানা কার্যক্রম।
হচ্ছে এই পরীক্ষার মধ্যে দুই লক্ষ টাকার মতো পুরস্কার দেওয়া হবে। এটা একশো জনকে ট্যালেন্ট ট্যালেন্ট পুলের বৃত্তি দেওয়া হবে। তো সার্বিক বিষয় নিয়ে মোটামুটি একটা সুন্দর এবং পরিচ্ছন্ন পরিবেশের মধ্যে পরীক্ষা হচ্ছে। সকলের সুস্বাস্থ্য এবং আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
ভবিষ্যৎ মেধাবী প্রজন্ম গঠন করার জন্য কিশোরকণ্ঠ ফাউন্ডেশন আগামী জাতির দিক নির্দেশনামূলক অনেক গুরুত্বপূর্ণ কাজ করবে এবং এই দেশ এই দেশ এবং জাতিকে মেধাবী জাতি হিসেবে গঠন করার জন্য অনবদ্য ভূমিকা থাকবে বলে আমি আশাবাদ ব্যক্ত করি। আমি তাদের কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের উত্তরোত্তর সমৃদ্ধি এবং তাদের এই সুচারু সুন্দর আয়োজনের জন্য আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
কিশোরকণ্ঠ মেধা যাচাই বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ আমি পেকুয়ার হল ঘুরে এসেছি, দেখে আমি আনন্দিত। ব্যবস্থাপনা খুবই সুন্দর, পর্যাপ্ত পরিমাণ কল হল পরিদর্শক নিয়োগ দেওয়া হয়েছে, ছাত্রছাত্রীদেরকে আলাদা করা হয়েছে, হল রুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবচেয়ে ভালো লেগেছে যে তাদের পরীক্ষার উত্তরপত্র হচ্ছে এসআই ফরমে। তো এখন থেকে তারা ভবিষ্যতের জন্য এসআই ফরম পূরণের একটা তাদের রিহার্সেল এর সুযোগ হয়েছে। আগামীতে তাদের কোনো ব্যাগ পেতে হবে না এই ফর্ম পূরণ করতে গিয়ে। তো এটা আমার খুবই ভালো লেগেছে।
কক্সবাজার জেলার প্রতিটি উপজেলায় একই দিনে এই মেধাবী বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে বলে জানিয়েছেন আয়োজকরা। শিশু কিশোরদের মেধা বিকাশের এই যাত্রা অব্যাহত থাকুক, মেধা ও নৈতিকতার ভিত্তিতে এগিয়ে যাক আগামীর বাংলাদেশ। Noor Mohammad, City News T V twenty four, Pekua, Cox's Bazar.